আসসালামু আলাইকুম। প্রতিবেদনের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের মূলত দুই ধরনের প্রতিবেদন সব থেকে বেশি আসে পরীক্ষায়। একটা হলো তোমার প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, আর একটা হলো কি সংবাদপত্র, মানে পত্রিকা প্রকাশের জন্য প্রতিবেদন। অন্য অন্য যে টাইপ আছে প্রতিবেদন, ওইগুলো তেমন একটা আসে না, ঠিক আছে? সো গুরুত্বপূর্ণ যে এই যে দুইটা প্রতিবেদন আছে, এইগুলো আমি তোমাদেরকে একটু দেখাই দেবো। প্রথমে আমি তোমাদেরকে দেখাবো যে পত্রিকা বা সংবাদপত্র প্রকাশের জন্য প্রতিবেদন। পত্রিকা প্রকাশের জন্য প্রতিবেদন দুই ধরনের, ঠিক আছে? এর মধ্যে যে প্রতিবেদনটা সব থেকে বেশি আসে এবং বারবার আসতেছে, সেই প্রতিবেদনটা হচ্ছে এইটা, ঠিক আছে? এইটা একটু কঠিন। আর একটা আছে, ওইটা তেমন একটা আসে না, ঠিক আছে? যেহেতু ওইটা আসে না, এই জন্য ওইটা দেখানোর কোনো প্রয়োজন নেই। যেটা আসে বা যেটা গুরুত্বপূর্ণ ওইটি তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? সবাই একটু মন দিয়ে দেখো। ধরো তোমার যদি এইভাবে আসে যে সুনাগরিক হিসাবে, হ্যাঁ, তুমি একটা কি করো, প্রতিবেদন লেখো পত্রিকায়, হ্যাঁ, বা এই ধরনের যে কোনো জিনিসই আসতে পারে তোমার, ঠিক আছে? যাই হোক, যেটাই আসুক না কেন, তুমি কিভাবে এই প্রতিবেদনটা লিখবা, ঠিক আছে, এই কাঠামোটা তোমাদেরকে আমি দেখাই দেবো, ঠিক আছে? সবাই একটু খেয়াল করো যে প্রথমে তুমি তারিখ লিখবা, হ্যাঁ, এইভাবে তারিখ লিখবা, তারপরে লিখবা বরাবর, এরপরে লিখবা হচ্ছে সম্পাদক। তোমার এই প্রতিবেদনটা যিনি গ্রহণ করবে, মানে ওই পত্রিকায় যিনি গ্রহণ করবে উনি হচ্ছে মানে সম্পাদক। বুঝতে পারছো? আশা করি সবাই বুঝতে পারছো যে সম্পাদক ওই ব্যক্তি যার কাছে তুমি কি করবা, তোমার এই প্রতিবেদনটা পাঠাবা, ঠিক আছে? তিনি হচ্ছে সম্পাদক। আচ্ছা, এরপরে তোমাদের কোশ্চেনে দেখবা যে কোনো পত্রিকার একটা নাম থাকবে। যদি কোশ্চেনে পত্রিকার নাম থাকে তাহলে ওই নামটা এইখানে বসাই দিবা, আর যদি কোনো নাম না থাকে তাহলে তুমি একটা নাম লিখে দিবা যে প্রথম আলো, ঠিক আছে, অথবা ডেইলি স্টার, যে কোনো একটা পত্রিকার নাম তুমি লিখে দিবা। যদি তোমার প্রশ্নে কোনো পত্রিকার নাম আসে তাহলে তুমি এই পত্রিকার নামটা লিখে দিবে, মানে ওই পত্রিকার নামটা লিখবা। আর যদি না আসে সেই ক্ষেত্রে তুমি তোমার মনের মতো একটা পত্রিকার নাম লিখবা, ডেইলি স্টার বা প্রথম আলো, যে কোনো একটা লিখলেই হবে। এখন কথা হলো এই যে প্রথম আলো পত্রিকা, এটা কোথায় অবস্থিত? কারণ বাজার, ঠিক আছে? কারণ বাজার ঢাকায় অবস্থিত। আশা করি সবাই বুঝতে পারছো। এখন এইখানে অনেকে বানায় লেখো যে প্রথম আলো, এখন প্রথম আলো পত্রিকা তুমি তোমার ধরো কুমিল্লা অথবা বরিশাল, হ্যাঁ, অথবা খুলনা লেখা দেয়, এটা লেখলেই হবে, কারণ প্রথম আলো পত্রিকাটা কোথায় তোমার অবস্থিত, কোথায়? ঢাকাতে না? এখন তুমি এইটা যদি লেখা দাও যে কুমিল্লা অথবা খুলনা, এইভাবে লেখলে তো হবে না। প্রথম আলো পত্রিকা যেহেতু ঢাকা, তার মানে কি ঢাকার আশেপাশে কোনো একটা জায়গার নাম লিখতে হবে। তাহলে প্রথম আলো পত্রিকাটা কোথায় অবস্থিত? কারণ বাজার, ঢাকা, ঠিক আছে? এটা একটু লিখে দিবা। তারপরে লিখবা বিষয়। বিষয় কি? বিষয় হলো যে যে কোনো বিষয় আসতে পারে তোমাদের পরীক্ষায়, হ্যাঁ, যেটাই আসুক তুমি ওইখানে এটা লিখে দেবা। ধরো আমি এখানে লিখছি, ধরো এইভাবে তোমাদের আসতে পারে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ক, মানে বুঝতে পারলা যে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি নিয়ে কি করো, একখানা প্রতিবেদন লেখো, এভাবে আসতে পারে বা অন্য কিছু আসতে পারে, ঠিক আছে? যেটাই আসুক না কেন তুমি ওইটা এই বিষয়ের এখানে লিখে দিবে, ঠিক আছে? আমি যেভাবে লিখছি দেখো, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ক প্রতিবেদন, এতটুকু লিখে দিবা।
এরপরে তুমি লিখবা যে জনাব, জনাবের পরে লিখবা যে আপনার বহুল প্রচলিত প্রথম আলো। এখন এই প্রথম আলোর জায়গায় ডেইলি স্টার হইতে পারে, বা তোমার ওই যে প্রশ্নে যে পত্রিকার নামটা আছে ওই পত্রিকার নামটাও তুমি চাইলে এখানে লিখে দেবে, ঠিক আছে? এইখানে একটু চেঞ্জ করবা, আর সব একই থাকবে, এখানে একটু চেঞ্জ করবা। আর ওই পত্রিকার নামটা লেখার পরে তুমি এইভাবে একটু ইনভার্টেড কমা বলো বা যাই বলো এইভাবে একটু আটকাই দেবো, ঠিক আছে? তারপরে লিখবা যে পত্রিকায় নিম্নোক্ত প্রতিবেদনটি প্রকাশ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনতে সহায়তা করবেন, এতটুকু লিখবা। তারপরে লিখবা বিনীত নিবেদক, তারপরে তুমি তোমার নামটা লিখে দিবা, ঠিক আছে? তুমি যদি ছেলে হও তাহলে তোমার নামটা লিখে দিবা, আর তুমি যদি মেয়ে হও তাহলে তুমি তোমার নামটা লিখে দিবা। ধরো আমি এখানে একটা লিখছি যে মাহিয়া অথবা রাতুল, যে কোনো একটা নাম তুমি লিখে দিবা, তোমার নাম যেটা হোক তুমি ওই নামটা একটু এখানে কষ্ট করে লিখে দিবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই যে তুমি যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ক যেহেতু তোমার লিখতে বলছে, হ্যাঁ, বা যে কোনো বিষয় তোমার বলুক না কেন তুমি ওইটা নিয়ে একটু বানিয়ে একটু লিখে দিবা। ধরো এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে কি কি হচ্ছে, হ্যাঁ, মানুষের একটা ভোগান্তি, হ্যাঁ, বা বিভিন্ন সমস্যা হচ্ছে, ওই সমস্যাগুলো নিয়ে তুমি একটু লিখে দিবা যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এতটুকু একটা লাইন লিখবা। আর এই যে লাইনটা লিখবা, এই লাইনটা একটু তোমরা একটু বড় করে লেখার চেষ্টা করবে, একটু বড় করে লেখার চেষ্টা করবা, ঠিক আছে? বড় করে লেখে নিচ থেকে এইভাবে নীল কালি অথবা সবুজ কালি দিয়ে এইভাবে আন্ডারলাইন করে দিবা। তারপরে তোমরা লিখবা যে দেখো এখানে আমি একটু বানিয়ে লিখছি, তোমরা তোমাদের মতো বানিয়ে লিখবা, ঠিক আছে? এবং চেষ্টা করবা যেন ইনফরমেশন গুলো যেন সঠিক ইনফরমেশন হয়, ঠিক আছে? এবং তোমাদের আশেপাশে এই যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে তুমি ওইগুলো একটু বানিয়ে লিখে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি লাগবে দেখো, আমাদের দেশের অধিকাংশ মানুষ নিম্ন আয়, সামান্য আয় তাদের সংসার চালানো খুবই কষ্টকর। মানে এই যে সামান্য আয় তাদের সংসার চালানো কি খুবই কষ্টকর। যেভাবে দ্রব্যমূল্যের গতি বাড়ছে তাতে জনসাধারণ আতঙ্কিত না হয়ে পারছে না। মানে যেভাবে দ্রব্যমূল্যের দামটা বাড়ছে এর কারণে কি জনসাধারণ কি হচ্ছে, আতঙ্কিত না হয়ে পারতেছে না বা পারছে না। নিম্নবিত্ত ও মধ্যবিত্ত মানুষের ঘুম হারাম হতে বসেছে, বুঝতে পারলা? মানে ক্রমাগত কি নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের কি ঘুম হারাম হতে চলেছে। এবং তুমি আরো দুই একটা লাইন একটু বানায় বানায় একটু লিখে দেবা, ঠিক আছে? বাস এতটুকু কাজ তোমার হয়ে যাবে। এরপরে ওই যে তুমি তোমার নামটা এখানে লিখে দেবা। তার আগে দেখো এইখানে একটু লিখবা যে প্রতিবেদকের স্বাক্ষর, প্রতিবেদককে যে এই চিঠিটা লেখছে অথবা এই প্রতিবেদনটা যে লেখছে, হ্যাঁ, তার স্বাক্ষর। তাহলে প্রতিবেদকের স্বাক্ষর এইটা লেখবা, লেখা উপরে স্বাক্ষর দিবা, আবার নিচে লিখবা না, স্বাক্ষরটা উপরে যে তোমার নামটা এইভাবে লিখে দিবা এইখানে, ঠিক আছে? ধরো তোমার নামটা এই যে এইখানে এইভাবে লিখে দিবা, লিখে এই যে উপরে এইভাবে টান দিয়ে একটা আন্ডারলাইন করে দিবা, এইভাবে টান দিয়ে আন্ডারলাইন করে দিবা, মানে একটা টান দিয়ে দিবা।
এরপরে দেখো যে তোমার একটা খাম আঁকতে হবে। খামটা কেন আঁকবে? কারণ তুমি তো প্রতিবেদন বা এই যে চিঠিটা লিখতেছো বা এই যে প্রতিবেদনটা লিখতেছো, এটা তো আর তো বাতাসে তো আর উইরা যাবে না পত্রিকার কাছে বা মানে সম্পাদকের কাছে তো আর তো হাওয়ায় তো আর উইরা যাবে না, তাই না? এটা তো তোমার খাম আকারে প্রেরণ করতে হবে বা পাঠাইতে হবে, এই জন্য তোমার একটা খাম আঁকতে হবে, বুঝতে পারলে? সো তুমি এখানে একটা ছোট করে একটা খাম আঁকবা। এখন এই খামে কি লিখবা? প্রেরক। প্রেরককে তুমি নিজে, ঠিক আছে, তুমি নিজে। প্রেরক মানে যে পাঠাবে, মানে যে চিঠিটা বা এই প্রতিবেদনটা পাঠাবে সেই প্রেরক। প্রাপক, প্রাপককে যিনি এটা কি করবে, গ্রহণ করবে, ঠিক আছে। আর এখানে এই স্টামে এখানে কি লিখবা? ডাক টিকিট, এই এতটুকু লিখে দিবা। তোমরা যেমন ইংরেজিতে যেমন স্টাম্প লেখো না, সো এখানে বাংলায় কি লিখবা? ডাক টিকিট। এরপরে তুমি তোমার নামটা লিখে দিবা, আর তুমি কোনখান থেকে বলতেছো, মানে তোমার যে জায়গার নামটা, মানে যে জায়গায় থাকো ওই জায়গার নামটা লিখবা। ধরো আমি এখানে লিখছি যে রামপুরা ঢাকা, তুমি অথবা লিখতে পারো যে উত্তরা ঢাকা বা উত্তরা জসিমউদ্দিন ঢাকা এত, ঠিক আছে। ধরো যে ঢাকা কত, যে 17, ঠিক আছে, এভাবে লিখতে পারো, বা যে কোনো একটা কিছু লিখতে পারো যে রামপুরা ঢাকা, তারপরে তুমি ওই রোডের নামটা চাইলে একটু লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই। রামপুরা ঢাকা এতটুকু লিখলেই তোমার হবে, আর কিছু লাগবে না। অথবা তুমি তোমার জায়গার নামটা লিখে দিবা। এরপর হয়েছে প্রাপক, প্রাপককে সম্পাদক, এই যে প্রাপকের এখানে কি লিখবা? সম্পাদক লিখবা, আর কিচ্ছু লাগবে না। তারপরে ওই যে তোমার যে প্রশ্নে যে পত্রিকার নামটা থাকবে সেই পত্রিকার নামটা লিখে দেবা। কোনো পত্রিকার নাম যদি না থাকে তাহলে তুমি ডেইলি স্টার অথবা প্রথম আলো এটা লিখে দেবা। যে আমি এখানে লিখছি যে প্রথম আলো কারণ বাজার, যেহেতু প্রথম আলো পত্রিকাটা কারণ বাজার অবস্থিত, এখানে লিখছি কারণ বাজার ঢাকায়, এটা লিখে দিচ্ছি, বাস। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে প্রেরককে তুমি নিজে, তুমি তোমার নামটা লিখবা, আর তুমি যে জায়গায় থাকো সেই জায়গার নামটা লিখবা। প্রাপককে তুমি যার কাছে পাঠাইতেছো এই চিঠিটা বা এই প্রতিবেদনটা সে, ঠিক আছে, তাহলে তার নামটা কি লিখবা? সম্পাদক। হ্যাঁ, তারপরে ওই যে পত্রিকার নামটা লিখবা, আর হইছে ওই পত্রিকাটা কোথায় অবস্থিত ওই জায়গার নামটা একটু লিখে দেবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে এই গেল তোমাদের ওই যে পত্রিকায় প্রকাশের জন্য প্রতিবেদন, হ্যাঁ, এটা দেখাই দিলাম। সো প্রত্যেকটা প্রতিবেদন এই নিয়মে লিখবা। আর এক ধরনের প্রতিবেদন আসে তোমাদের, সেটা হলো যে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, ঠিক আছে, যে তোমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে ওই প্রাতিষ্ঠানিক প্রতিবেদনও তোমাদের পরীক্ষায় আসে। হ্যাঁ, সো যদি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আসে তাহলে তোমরা কিভাবে লিখবা আমি একটু দেখাই দিচ্ছি, খেয়াল করো। প্রথমে তোমরা তারিখ দিবা, ওই যে আগের যেটা যেভাবে আছে ওইভাবেই লিখবা, তারিখ দিবা, তারপরে বরাবর দিবা, ঠিক আছে, বরাবর, তারপরে লিখবা যে প্রধান শিক্ষক। শোনো, প্রধান শিক্ষক তুমি কখন লিখবা? তুমি যদি SSC শিক্ষার্থী হও, ঠিক আছে, তুমি যদি SSC শিক্ষার্থী হও সেই ক্ষেত্রে তুমি প্রধান শিক্ষক লিখবা, ঠিক আছে। আর তুমি যদি কলেজ লেভেলে পড়ো, মানে ইন্টারমিডিয়েটে যদি পড়ো, হ্যাঁ, তুমি যদি HSC তে পড়ো, হ্যাঁ, তাহলে তুমি কি লিখবা? অধ্যক্ষ লিখবা, বুঝছো? তুমি যদি কলেজের শিক্ষার্থী হও তাহলে কি লিখবা? অধ্যক্ষ। আর তুমি যদি স্কুলের শিক্ষার্থী হও, মানে SSC শিক্ষার্থী হও, তাহলে কি লিখবা? প্রধান শিক্ষক। আশা করি এটা সবাই বুঝতে পারছো। এরপরে তুমি কলেজের ছাত্র বা ছাত্রী হলে তোমার কলেজের নামটা এখানে সুন্দর করে লিখে দিবা। তুমি যদি স্কুলের শিক্ষার্থী হও সেই ক্ষেত্রে তুমি তোমার স্কুলের নামটা লিখে দেবা, ঠিক আছে? তোমার যে স্কুল আছে ওই স্কুলের নামটা এখানে সুন্দর করে লিখে দেবা, আর কিচ্ছু না। আমি এখানে লিখছি যে পিরোজপুর কলেজ অথবা স্কুল, যে কোনো একটা, তুমি তোমার স্কুলের নামটা এখানে সুন্দর করে লিখে দেবা, বাস। আচ্ছা, এরপরে হলো বিষয়। এখন বিষয়টা তো আর আমি বলবো না, বিষয়টা তোমাদের ওই যে কোশ্চেনে থাকবে, ঠিক আছে? বা তোমার প্রশ্নে থাকবে, তোমার প্রশ্নের যে বিষয়টাই থাকুক তুমি ওইটা সুন্দর করে লিখে দেবে। ধরো আমি এখানে একটা লিখছি যে সম্প্রতি অনুষ্ঠিত হওয়া শিক্ষা সফর সম্পর্কে প্রতিবেদন। হ্যাঁ, আমি এটা লিখে দিছি যে শিক্ষা সফর সম্পর্কে আসতে পারে বা অন্য যে কোনো জিনিস আসতে পারে। হ্যাঁ, এক কথায় মনে রাখো, হ্যাঁ, মোট কথা হলো কি যে তোমাদের মানে প্রতিষ্ঠানিক যে প্রতিবেদনগুলো যেটা নিয়ে আসুক তুমি বিষয়, হ্যাঁ, বিষয় লেখার পরে তোমার ওই কোশ্চেনে মানে তোমার ওই প্রশ্নের যেটা লেখা থাকবে তুমি এটা সুন্দর করে এখানে লিখে দেবে, শেষ, আর কোনো কথা নেই। এরপরে তোমার একটু একটা জিনিস লিখতে হবে, সেটা হলো সূত্র, ঠিক আছে? এখন প্রশ্ন হলো যে সূত্রটা আবার কি বা সূত্রটা কেন লিখবো? আমি বলতেছি যে সূত্রটা এটা গুরুত্বপূর্ণ এবং এই সূত্রটা লিখতে হবে। দেখো আমি এখানে লিখছি যে 133 পি, তারপরে হচ্ছে কি স ক, ঠিক আছে? তারপরে এই যে এখানে একটা তারিখ দিয়ে দিচ্ছি। এখন কথা হলো এই সূত্রটা কিভাবে লিখলাম বা কেন লিখলাম আমি বলতেছি, খেয়াল করো সবাই। ধরো সূত্র লেখবা, সূত্র লেখার পরে তুমি এই যে নাম্বারটা আছে না এটা তুমি বানাই লিখবা। 144 লিখতে পারো, 180 লিখতে পারো, 250 লিখতে পারো, এটা তুমি নিজে একটা বানাইয়ে লিখবা, ঠিক আছে? আর পি, তারপরে হচ্ছে এই যে দন্তস্ব, তারপরে হচ্ছে ক, এগুলা কিভাবে লিখলাম দেখো, যেহেতু আমি পিরোজপুর কলেজ লিখছি, হ্যাঁ পিরোজপুর সরকারি কলেজ, তাই তো? তাহলে পিরোজপুরের যে প আছে না, এই পটা আমি এখানে সংক্ষিপ্ত করে এই যে এখানে দশমিক দিচ্ছি, ঠিক আছে? তারপরে দেখো এই যে সরকারি, ধরো এখানে সরকারি লেখা আছে, ঠিক আছে, সরকারের ছ এখানে লিখছি, ঠিক আছে? তারপরে হচ্ছে এইভাবে একটা ফোঁটা দিবা, তারপরে কলেজের আবার ক লিখবা, অথবা স্কুলের এই যে স লিখবা, ঠিক আছে? মানে এইভাবে সংক্ষিপ্ত আকারে তুমি এইভাবে একটু লিখে দিবা। তোমার ওই যে কলেজের বা স্কুলের যে নামটা আছে ওইটা সংক্ষিপ্ত আকারে দুই একটা অক্ষর এইভাবে লিখে এইভাবে ফোঁটা ফোঁটা দিয়ে থুয়ে দেবে, শেষ। তারপরে তুমি এই যে তারিখটা দিছো, দেখছো এই যে তারিখটা দিছো, এই তারিখটা এইখানে সুন্দর করে লিখে দেবা, শেষ। এই হলো তোমার মূল সূত্র, ঠিক আছে? এই সূত্রটা তোমার একটু লিখতেই হবে, আশা করি সবাই বুঝতে পারছো। তারপরে লিখবা যে জনাব, জনাব লেখার পরে তুমি কি লিখবা যে বিনীত নিবেদন, এই যে আপনার আদেশ নম্বর সূত্র, হ্যাঁ সূত্র লিখে তারপরে তুমি এই যে সূত্রটা লেখছো না, এই পুরো সূত্রটা এতটুকু লিখে দিবা। তাহলে কি লিখবা? বিনীত নিবেদন, এই যে আপনার আদেশ নম্বর সূত্র, এই সূত্রটা এখানে সুন্দর করে লিখে দিবা। হ্যাঁ, লেখার পরে তারপরে কি লিখবা যে আচ্ছা এই সূত্র অনুসারে শিক্ষা সফর সম্পর্কে প্রতিবেদন পেশ করছি। তারপরে লিখবা যে উক্ত শিক্ষা সফরের একজন অংশগ্রহণকারী হিসাবে আমি এর যাবতীয় বর্ণনা তুলে ধরলাম। বুঝা গেছে? এতটুকু প্রত্যেকটা ক্ষেত্রে লিখবা। যদি শিক্ষা সফর নিয়ে আসে শিক্ষা সফর নিয়ে লিখবা, যদি অন্য অন্য কোনো বিষয় আছে ওইটা নিয়ে তুমি একটু বানাই লেখবা, কিন্তু লেখার যে কাঠামো বা লেখার যে নিয়ম সেটা এইভাবে। বিরত নিবেদন, এই যে আপনার এতটুকু লেখা আদেশ ক্রমে এই যে সূত্রটা লেখবা, সূত্রটা লেখা লেখবা যে সূত্র অনুসারে, তারপরে তোমার ওই প্রশ্নে যেটাই লেখা থাকবে ওইটা নিয়ে তুমি একটু ঘুরে ফিরে বানাই সানাই লিখে দিবে, ঠিক আছে? লেখা তারপরে লেখবা যে আমি এর যাবতীয় বর্ণনা তুলে ধরলাম, ঠিক আছে? অর্থাৎ তোমার যে বিষয় থাকুক ওই বিষয়ের বর্ণনাটা তুমি একটু তুলে ধরবা। ধরো আমি এখানে শিক্ষা সফর ধরলাম যে তোমাদের শিক্ষা সফরটা আসলো, তাহলে শিক্ষা সফর যদি আসে তাহলে তুমি কি লিখবা দেখো, বর্ণনা তুলে ধরলাম, এতটুকু লেখার পরে তারপরে তুমি কি করবে দেখো, আমি যেভাবে লিখছি আবার এইভাবে লিখবা না, আমি এটা সংক্ষিপ্ত আকারে তোমাদের বোঝানোর জন্য লিখছি যে শিক্ষা সফরে যাওয়ার প্রস্তুতি। সবাই শিক্ষা সফরে কম বেশি গেছো বা দেখছো, হ্যাঁ? তো এই শিক্ষা সফরে যাওয়ার যে প্রস্তুতিটা আছে ওইটা একটা লাইনে বা দুইটা লাইনে একটু লিখে দিবা, ঠিক আছে? প্রস্তুতি সম্পর্কে একটু লিখতে হবে। তারপর উক্ত স্থানে গমন, ধরো তুমি প্রস্তুতি নিয়ে গেলা, যাওয়ার পরে ওই যে স্থানে গমন করলা, ঠিক আছে, মানে ওই স্থানটা পরিদর্শন করলা, ঠিক আছে, ওই স্থান নিয়ে দুই একটা কথা একটু লিখে দিবা। তারপর হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, হ্যাঁ, এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এইখানে তোমরা কি করবা দেখো, এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এইখানে কি করবা, ধরো তুমি যে শিক্ষা সফরে গেছো, যাওয়ার পরে অনেক ছেলেমেয়েরা ধরো ক্রিকেট বা ফুটবল খেলাধুলার আয়োজন করে না, সো ওই মানে সাংস্কৃতিক যে অনুষ্ঠানটা আছে ওই অনুষ্ঠান নিয়ে তুমি কিছু কথা লিখবা যে আমি এই এই খেলাধুলা করছি আমরা সবাই মিলে, বাস এই সমস্ত কথা একটু লিখে দিবা। তারপরে তুমি লিখবা যে সার্বিক ব্যবস্থাপনা, অর্থাৎ তোমার এই যে শিক্ষা সফরের যে ব্যবস্থাপনা সম্পর্কে তুমি উল্লেখ করবা যে ব্যবস্থাপনা কেমন ছিল, ভালো ছিল না খারাপ ছিল, হ্যাঁ, বা কতটুকু ভালো ছিল, মানে কতটুকু মানসম্মত ছিল, ওইটা তুমি একটু লিখে দিবা। তারপরে তুমি যেটা লিখবা এই যে সার্বিক ব্যবস্থাপনা, এটা লিখে দিবা। তারপরে লিখবা যে পরিসমাপ্তি, যে তোমার শিক্ষা সফরটা ফাইনালি পরিসমাপ্ত হইলো, মানে শেষ হইলো, ঠিক আছে? ওই শেষ কিছু কথা লিখবা যে আমরা এইভাবে এইভাবে শিক্ষা সফরের দিনটা কাটালাম, ওইটা নিয়ে তুমি একটু বানায় একটু লিখে দেবা, শেষ। এইটা লেখার পরে তারপরে তুমি যে কাজটা করবা, তোমার একটা খাম লিখতে হবে, ঠিক আছে? এইটার ক্ষেত্রেও তোমার একটা খাম লিখতে হবে। এইভাবে একটা খাম আঁকবা, ঠিক আছে? এইভাবে একটা খাম আঁকবা, খাম আঁকে তারপরে লিখবা যে প্রতিবেদনের প্রকৃতি। এখন মানে প্রতিবেদনের প্রকৃতি জিনিসটা কি, যে ওই যে তুমি যে বিষয়টা নিয়ে এই যে আবেদন মানে আবেদনপত্রটা লেখছো ওইটা আর কি, যে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, অর্থাৎ তুমি তো মানে প্রাতিষ্ঠানিক প্রতিবেদনটা লিখতেছো তাই না, তাহলে ওইটাই লেখা যে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তাহলে প্রতিবেদনের প্রকৃতি কি, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আচ্ছা, এরপরে দেখো যে প্রতিবেদনের বিষয়, বিষয়টা কি, শিক্ষা সফর সম্পর্কে, ঠিক আছে, বা শিক্ষা সফর বা শিক্ষা সফর সম্পর্কে, এটা একটু লিখে দিবে। তারপর লিখবা যে প্রতিবেদনের সময়, হ্যাঁ, প্রতিবেদনের সময়টা কি, আমি এখানে লিখছি যে সকাল 10টা, তুমি চাইলে লিখতে পারো সকাল 11টা অথবা সকাল 12টা, এইভাবে একটা লিখে দিবা বানাইয়ে। তারপর লিখবা যে প্রতিবেদনের নাম ও ঠিকানা, আচ্ছা, প্রতিবেদনের নাম ও ঠিকানা, এখানে কি লিখবা? এইখানে ধরো তুমি লিখবা যে, ধরো তোমার নামটা লিখবা, হ্যাঁ, তোমার যে নামটা আছে ওই নামটা তুমি একটু লিখে দিবা। ধরো তোমার নাম হইছে যে কণিকা, অথবা যেটাই হোক, কামরুল বা কণিকা যেটাই হোক, হ্যাঁ, তুমি তোমার নামটা লিখে দিবা। তারপরে তোমার যে কলেজের নামটা আছে বা তোমার যে স্কুলের নামটা আছে ওইটা এখানে লিখে দিবা এই নিচে, ঠিক আছে? নিচে লিখে দিবা। প্রথমে তুমি তোমার নামটা লিখবা, তারপরে তোমার স্কুল বা কলেজের নামটা এখানে সুন্দর করে লিখে দিবা, ঠিক আছে? তাহলে প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রেও তোমার এই খামটা একটু তোমার লিখতে হবে, হ্যাঁ, আর এইগুলো যেভাবে দিছি এইভাবেই তোমার একটু লিখতে হবে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। সো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।